নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো bokfuler Bora। তো দেখুন বকফুলগুলো আমি এখানে কতগুলো বকফুল নিয়ে এসেছি। নিয়ে এবার আমি এখানে ভালোভাবে ধুয়ে নেব বকফুলগুলো। এবার ধুয়ে আমি বকফুলের যে ভেতরের একটা মোটা ডাঁটি আছে, অংশটা আছে, অংশটা বাদ দিয়ে ফেলে দেবো। দেখতে থাকো যে আমি কিভাবে ডাঁটিটা ফেলছি। আর তারপরে আমি সবুজ অংশগুলোও ফেলে দেব, মুখের যে সবুজ অংশটা আছে ফুলের। এইভাবে আমি সমস্ত ফুলগুলো ডাঁটিটা বার করে নেব, ছাড়িয়ে নেব। তারপরে আমি ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি এখানে। তা আপনাদের বলি, আমার চ্যানেলে যারা নতুন আছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, থাকার জন্য অনুরোধ রইল। আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। এবার আমি এখানে এক চামচ, বড় চামচের এক চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো নিয়েছি। এবার নিয়েছি এক চামচ মতো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, নিয়েছি কালো জিরে আর নিয়েছি কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি ভালো করে ফাটিয়ে নেব জল দিয়ে। এখানে কিন্তু আমি আদা পেস্ট ব্যবহার করেছি এক চামচ, সেটা আপনাদের দেখানো হয়নি। একটা ব্যাটার তৈরি করে নিলাম আমি সুন্দর করে জল দিয়ে। এবার আমি ফুলগুলোকে এর মধ্যে দেব আর এইভাবে হাতার সাহায্যে সাহায্যে তুলে এপিট ওপিট করে উল্টিয়ে গরম তেলে দিয়ে দেব। আগে থেকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছিলাম। এখানে আমি একে একে দিয়ে দেবো। যেহেতু আমি এখানে বেশি একটা তেল ব্যবহার করিনি, সেই জন্য আমি এখানে দুটো তিনটে চারটে করেই ভেজে নেব। এপিট ওপিট ভালো করে উল্টিয়ে দিলাম। দেখুন ফুলগুলো কত সুন্দর হচ্ছে। আর চালের গুঁড়োটা দেওয়ার জন্যে ফুলগুলো কিন্তু খুব খাস্তা তৈরি হবে। আর বেসন আর চালের গুঁড়ো কিন্তু দুটোই মিশিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু খেতে সুন্দর লাগবে। সমস্ত ফুলের বড়াগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে।